Ed গ্রেফতারি নিয়ে সুপ্রিম কোর্টে HemantSoren. Ed গ্রেফতারি নিয়ে একেবারে সুপ্রিম কোর্টে গিয়েছেন HemantSoren. মামলা শুনল না সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। HighCourt এ আবেদনের নির্দেশ সুপ্রিম কোর্টের। HighCourt এর একটি সাংবিধানিক সংস্থা, HighCourt একটি সাংবিধানিক সংস্থা, তাকে এড়িয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ সঠিক নয়, মন্তব্য শীর্ষ আদালতের। Ed গ্রেফতারি নিয়ে সুপ্রিম কোর্টে HemantSoren, মামলা শুনল না সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী HemantSoren, Ed গ্রেফতারি নিয়ে সুপ্রিম কোর্টে প্রাক্তন মুখ্যমন্ত্রী HemantSoren, মামলা শুনল না সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। অন্যদিকে আজ জানা গিয়েছে যে চম্পাই সোরেন মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন। Ed গ্রেফতারি নিয়ে একদিকে সুপ্রিম কোর্টে HemantSoren. এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, Ed গ্রেফতারি নিয়ে সুপ্রিম কোর্টে HemantSoren, SupremeCourt থেকে ঠিক কি জানানো হয়েছে?
SupremeCourt মামলাটা গ্রহণই করেনি এবং সরাসরি সেটাকে HighCourt এ পাঠানো হয়েছে। যেটা হয় যে গতকাল হেমন্ত সোরেন যখন গ্রেপ্তার হন Ed র হাতে, তারপরই তার আইনজীবীর তরফে সুপ্রিম কোর্টে মামলা করা হয় এবং দ্রুত শুনানির আবেদন করা হয়। সেই আবেদন গ্রহণ করেন প্রধান বিচারপতি। আজকে বিচারপতি সঞ্জীব খান্না, বেলা এম ত্রিবেদী এবং এম এম সুন্দরেশের বেঞ্চে সেই মামলার শুনানি ছিল যে Ed র এই যে গ্রেপ্তারি সেটা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, বেআইনি, তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, এই ধরনের যে আবেদনে ছিল। কিন্তু প্রথমেই বিচারপতি সঞ্জীব খান্না বলেন যে আপনারা HighCourt এ যাচ্ছেন না কেন, সরাসরি HighCourt টপকে সুপ্রিম কোর্টে আসছেন কেন? তখন হেমন্ত সোরেনের পক্ষে আইনজীবী ছিলেন কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি। তারা বলেন মামলার গুরুত্ব বুঝে তারা সুপ্রিম কোর্টে আবেদন করেছেন, কারণ এটা এমার্জেন্সি কেস, গ্রেপ্তার করা হয়েছে নির্বাচনের আগে। কিন্তু SupremeCourt কোন রকম বক্তব্যই শুনতে চাননি। সুপ্রিম কোর্টের পরিষ্কার বিচারপতির বেঞ্চ তিনজনের কথা ছিল যে HighCourt ও একটি সাংবিধানিক সংস্থা, এইরকম ভাবে যখন তখন সরাসরি HighCourt কে টপকে সুপ্রিম কোর্টে আসলে সেটা HighCourt এর পক্ষে অবমাননাকর। সুতরাং SupremeCourt এই মামলা শুনবে না। দু তিন মিনিটের মধ্যে হিয়ারিং হয় এবং সুপ্রিম কোর্টের যেটা অর্ডার, তাদের যা যা আবেদন সেটা নিয়ে রাঁচি HighCourt এ আবেদন করতে, HighCourt এর আবেদন পর সেক্ষেত্রে SupremeCourt বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করতে পারে। কিন্তু HighCourt এর কোনো হস্তক্ষেপের আগেই HighCourt কে এড়িয়ে গিয়ে SupremeCourt কোন রকম পদক্ষেপ করবে এটা সাংবিধানিকভাবে ঠিক নয়, এমনটাই বলে এই মামলা শোনেনি SupremeCourt, ফিরিয়ে দেওয়া হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে হেমন্ত সোরেনের বিষয়টিকে নিয়ে রাঁচি HighCourt এ যাতে তারা আবেদন করেন। স্নেহা।
একেবারে রাজা, ধন্যবাদ জানাবো তোমাকে। Ed গ্রেফতারি নিয়ে সুপ্রিম কোর্টে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী HemantSoren.